রিঙ্কি কিচেনে স্বাগতম জানিয়ে আজকের আমি রেসিপি শুরু করছি। আজকের রেসিপি হলো রমজান স্পেশাল সাবুদানার শরবত বা ডিজার্ট তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে আমি বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমি দুধটা ফুটিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা কড়ার মধ্যে ঢেলে দেব। দুধটা আমি ঢেলে দিলাম। এবার আমি দুধটা নাড়াচাড়া করে দুধটা ফুটিয়ে নেব। প্রথমেই দুধটাকে আগে ফুটিয়ে নিতে হবে। দুধটা কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে আমুল দুধ দিয়ে দেব। এখানে আমি এক বাটি আমুল দুধ নিয়েছি, দিয়ে দেব যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। নাড়াচাড়া করে আরও একটু আমি দুধটা ফুটিয়ে কমিয়ে নেব। দুধটা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে বেশ ঘন করে নিয়েছি। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দিয়ে নেবে। চিনিটা খুব বেশি দিলে কিন্তু ভালো লাগে না। আমি এখানে অল্প করে চিনিটা দিলাম, দু দু চামচের মতো দিলাম। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তো আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি, নিলেই দুধটা রেডি হয়ে যাবে। দুধটা দেখুন বেশ ঘন হয়ে গেছে। দেখুন টেক্সচারটা দেখেই আপনারা বুঝতে পারবেন কতটা ঘন হয়েছে। এবার আমি দুধটা নামিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি সাবুটা ফুটিয়ে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে সাবুদানাটা ঢেলে দিলাম। এবার আমি সাবুদানাটা নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। সাবুটা আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মানে পারফেক্ট হয়ে গেছে সিদ্ধটা। তো এবার আমি নামিয়ে ছেঁকে নিচ্ছি। দুধটা আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি সাবুদানাটাও জল ঝরিয়ে নিয়েছি, সাবুদানাটাও আমি দুধের মধ্যে দিয়ে দেব। সবগুলো সাবু আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছু ফল নিয়েছি, ফলগুলো দিয়ে দেব। যেমন নিয়েছি এখানে পেঁপে, কালো আঙ্গুর নিয়েছি, সাদা আঙ্গুর নিয়েছি, আর নিয়েছি আপেল, আর নিয়েছি তরমুজ। আপনারা আপনাদের পছন্দ মতন ফল দিতে পারেন। আর দিয়ে দেব বেদানা। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, কতটা সুন্দর লাগছে দেখুন ফলগুলো দেওয়ার পরে। তো আরও আমি এখানে কিছুটা দিয়ে দেব কাজু বাদাম কুচোনো দিয়ে দেব। আর আমি দিয়ে দেব ওপর থেকে একটু বেদানা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
সাবুদানার এই শরবতটি বাড়িতে তৈরি করে দেখতে পারেন আর কতটা টেস্টি হয়েছে আপনারা তৈরি করেই দেখলে বুঝতে পারবেন। সারাদিন রোজা রাখার পর ইফতারে সাবুদানা শরবতটি যদি থাকে তাহলে কিন্তু ক্লান্তি নিমেষে দূর হয়ে যাবে। আর আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।